বিখ্যাত খেলোয়াড়দের অনেকেই মাঠে যেমন ছিলেন সেরা, তেমনি তাদের মধ্যে ছিল কিছু কুসংস্কারও। এসি মিলানের কিংবদন্তি পাওলো মালদিনি মাঠে ঢোকার আগে সবসময় টানেলের বাঁদিকের দরজা ছুঁয়ে নিতেন। এটা তার কাছে ছিল ছোট্ট এক শুভ ইঙ্গিত। একবার ভুল করে ডান দিকটা স্পর্শ করেছিলেন, আর সেবার মিলান হার মানে। এই ম্যাচের পর তিনি আর কখনো নিয়ম বদলাননি, যেন দরজার ওপারে দাঁড়িয়ে থাকা ভাগ্যকে তিনি ছুঁয়ে আশীর্বাদ নিয়ে ঢুকতেন মাঠে। ক্রিস্টিয়ানো রোনালদোর ম্যাচ পূর্ব রুটিন ছিল আরও অদ্ভুত। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে টানা তিনবার নিজেকে পরখ করতেন। হেয়ার ঠিক আছে কিনা, জার্সি ফিটিং ঠিক কিনা, শরীরের ভঙ্গি কেমন, সবকিছু নিখুঁত না হলে তিনি নাকি পুরোপুরি আত্মবিশ্বাসী হতে পারতেন না। তার বিশ্বাস, শরীর যদি ফিট দেখায়, খেলাও ফিট যায়। লিওনেল মেসির অভ্যাসটা ছিল অনেক ব্যক্তিগত। মাঠে ঢোকার সময় জার্সির ভেতরে নিজের এক কাঁধে আলতো করে হাত রাখতেন আর চোখ বন্ধ করতেন মুহূর্তের জন্য। এই রুটিনটা এসেছে তার মা ডোবোরাহর কাছ থেকে। ছোটবেলায় মাঠে নামার সময় তিনি মেসির কাঁধেই হাত রাখতেন। মেসি সেটা আজও ধরে রেখেছেন, যেন মায়ের স্পর্শটাই হয়ে গেছে তার লাকি টাচ। নেইমারের কুসংস্কারও পুরোপুরি ব্যক্তিগত। বড় ম্যাচে তিনি সবসময় একই রঙের আন্ডারওয়্যার পরতেন। একবার ভুলে দ্রুত অন্য রং পরে মাঠে নামেন এবং সেদিনই ইনজুরিতে পড়েন। এরপর থেকে তিনি আর রং বদলাননি, বিশেষ করে বড় টুর্নামেন্টে। ম্যানচেস্টার সিটির ইয়ায়া তুরের কুসংস্কারটা যেন কার্টুন ছবির মতো। লকার রুমে ম্যাচের আগে তিনি একটি হলুদ বেলুন ফোলাতেন। দলের বাকিরা হাসলেও তিনি বলতেন, হলুদ মানে শক্তি। বেলুনটা ফেটে গেলে সেটা নাকি তার কাছে লাকি সিগন্যাল মনে হতো। স্টিভেন জেরার্ডের অদ্ভুত বিশ্বাস ছিল মোজা পরা নিয়ে। তিনি সবসময় ডান পা থেকে মোজা পরতেন, কারণ লিভারপুলের হয়ে প্রথম গোল তিনি করেছিলেন ঠিক সেই দিন, যেদিন ডান মোজাই আগে পরেছিলেন। এরপর থেকে আর কখনো এই রুটিন বদলাননি। ronaldinhuর কুসংস্কার ছিল চেইন নিয়ে। তিনি সব ম্যাচেই এক বন্ধুর দেওয়া চেইন পরে খেলতেন, কারণ সেটা তাকে সুখ দেয়। এটা তার অটল বিশ্বাস। ফিফা একবার নিষেধাজ্ঞা দিলে তিনি বিশেষ অনুমতি নিয়ে খেলেন। এতটাই গভীর ছিল তার এই আস্থা। জিয়ানলুইজি বুফনের রুটিন পুরোপুরি রহস্যঘেরা। ম্যাচ শুরু হওয়ার আগে তিনি ধীরে ধীরে গোলপোস্টের কাছে গিয়ে দুবার আলতো করে টোকা দিতেন। তার ভাষায়, পোস্ট তার সঙ্গী, তাকে শুভেচ্ছা না জানালে চলে না। ডানি আলভারেজের রুটিন ছিল সবচেয়ে প্রাণবন্ত। কর্নার ফ্ল্যাগের পাশে দাঁড়িয়ে ছোট্ট একটা নাচ করতেন তিনি। বলতেন, নাচ মানে পজিটিভ এনার্জি, আর পজিটিভ এনার্জি মানে যোগবনিত। আন্দ্রে পিরলো ম্যাচের আগের রাতে এক গ্লাস ওয়াইন পান করতেন। তার মতে এটি তাকে ঠান্ডা রাখে, মানসিক চাপ কমায় এবং পাসিংকে আরও মসৃণ করে। ইকার ক্যাসিয়াস সবসময় বাম হাতেই একই ব্র্যান্ডের টেপ বাঁধতেন। একবার ভুল করে ডান হাতে জড়ালে সেই ম্যাচে তিনি দুটি গোল খান। এরপর থেকে তিনি আর কখনো নিয়ম ভাঙেননি। মারিও বালোতেল্লির রুটিন ছিল তার মতোই নাটকীয়। মাঠে নামার আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতেন, তোর দিন আজ। এটা নাকি তার ভেতরে আগুন জ্বালিয়ে দিত, আত্মবিশ্বাস বাড়িয়ে দিত কয়েক গুণ। football দুনিয়ায় এইসব রিচুয়াল, অভ্যাস আর কুসংস্কারগুলো অনেক সময় বাইরে থেকে দেখলে শিশু সুলভ মনে হয়, কিন্তু খেলোয়াড়দের কাছে এগুলো মানসিক শক্তির মতো কাজ করে, যা নার্ভ শান্ত করে, চাপ কমায় আর নিজের উপর বিশ্বাসটা আরও শক্ত করে দেয়। দিন শেষে football শুধু পা নয়, মন দিয়েও খেলা হয়। আর মানব মনের মতো জটিল জায়গায় কুসংস্কার কখনো কখনো হয়ে ওঠে সবচেয়ে প্রিয় নিরাপত্তা বলয়।